হ্যালো গাইস, তো আমি সকাল সকাল চলে এসেছি আলুর স্টোরে, যেখানে আলু তোমরা যে বাড়িতে যে আলুগুলো খাও সেই আলুটা কেমনভাবে কীভাবে সব রেডি হয় সেই সব তোমাদেরকে দেখাবো। তো সেই সব দেখানোর জন্য আমি আলুর স্টোরে এসে গেছি, তোমাদেরকে পুরো আলুর প্রসেসটা দেখাবো। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো এবং আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, new channel নিউ ব্লগ, আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, দয়া করে একটা লাইক, ছোটো করে সাবস্ক্রাইব তোমার এই ছোটো ভাইকে করে দিও। তো তোমাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি, চলো। আলুর স্টোর, এইদিকে সব কেমন কি কাজ হয়, এই যে বস্তায় দেখতে পাচ্ছ সব আলুগুলো রেডি করে রাখা আছে। তো এগুলো রেডি আলু আছে। তো কি করে এই বস্তাগুলো তৈরি, এগুলো রেডি মানে এগুলো খুবই ভালো ফ্রেশ আলু, ফ্রেশ কন্ডিশনের আলু। তো এই আলুগুলো কেমনভাবে তৈরি হয় তোমাদেরকে প্রসেসটা আমি দেখাচ্ছি, চলো। তো প্রথমে আলুটা কি করা হয় দেখে নাও, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। পর আলুগুলোকে এইভাবে শেডের মধ্যে ঢালা হয় নিচেতে। তো দেখতেই পাচ্ছ কেমনভাবে টেনে টেনে নিচেই ঢালছে, এইভাবে ঢালা হয়। তারপরের প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বাছাই করা হয় আলুটা। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলু, এগুলো ঢালা আছে স্টোরে, মানে এগুলো সব স্টোরের ভেতরে যে কুলিংটা থাকে, ভেতরে ঠান্ডার মধ্যে যে আলুটা থাকে, তো সেটা থেকে বার করে এইভাবে শেডের মধ্যে ঢালা হয়। এইভাবে ঢেলে ওপরে দেখছো ফ্যান চলছে, সব দেখাই যাচ্ছে, ফ্যান ফ্যান চলছে। তো এবার দেখাই তোমাদেরকে বাছাইটা কেমন করে হয় আলুটা। দেখো দেখো এইভাবে সব লেবারে কাজ করে, আলুগুলোকে ফ্রেশ করে বাছাই করে, খারাপগুলোকে তুলে ফেলে। দেখো আর ওই দেখো পেছন দিকে আছে ছেঁড়া বস্তাগুলোকে সেলাই করে রেডি করছে। দেখো ছোট ক্যাঁট, ছোট ক্যাঁটগুলোকে বস্তায় ভরে দিচ্ছে, এদিকে পচা আলুগুলোকে বস্তায় ভরে দিচ্ছে, নোংরা ঠোংরা সব দিয়ে আলুটা রেডি করছে। দেখো আলু। তো এরপরে কি হবে সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আলু ফ্রেশ আলু তৈরি কী করে হয়। অ্যাকচুয়ালি আলুটা যখন মাঠ থেকে ওঠে তখন তো ফ্রেশভাবে ওঠে না, তখন সব কিছু একসাথে বস্তার মধ্যে ভরা হয়। ছোটো আলুটা, একটু খারাপ আলু, ভালো আলু, সব কিছু একটা বস্তায় ভরা হয়। এই আলুটা স্টোরে বেরোনোর পর এখন কিন্তু আলুটা পুরো ঠান্ডা আছে, পুরো ঠান্ডা আলু ভিজে আছে, যেহেতু খুবই ঠান্ডা তাই ফ্যানের হাওয়ায় আলুগুলো সব ঘেমে যাচ্ছে। তো সারাদিন পরে এটা বিকেল দিকে আলুগুলো পুরো ড্রাই হয়ে যাবে, শুকিয়ে যাবে। তো শুকিয়ে যাওয়ার পর তখন আলুগুলো রেডি করে বস্তায় ভরে গাড়ি লোড হয়ে যেখানে যেখানে যায়, দোকানে, সবজি বাজারে, যেখানে যেখানে যায় সেখানে যাবে। তো এরপরে কি কি হবে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওর সাথে থাকবে, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে মিস করে যাবে, কেমন করে কি হয় জানতে পারবে না। তো চলো দেখতে থাকো, তোমাদের এরপরে কি হয় দেখাচ্ছি।
তো বন্ধুরা, আলুটা বাছাই হয়ে গেছে, আমি দুপুরবেলা এসে গেছি। তো আমি বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে স্নান টান সেরে তো আমি চলে এসেছি। তো এবার তোমাদেরকে দেখাই আলুটার কেমন কি পজিশান। তো দেখতেই পাচ্ছ, এই দেখো এগুলো সব খারাপ, এই কাট পিস যাকে বলে। আর এটা হচ্ছে ক্যাঁট, মানে ছোট ছোট আলুটা ক্যাঁট। আর এটা হচ্ছে এই আলুটা, এই আলুটা একবার বাছাই করে ফেলেছে, ফ্রেশ হয়ে গেছে। তো এটা আর একবার করে বাছাই হবে। তো এটা যত খারাপ খারাপ যেগুলো আর কি বুঝতে পারিনি, চলে গেছে, খেয়াল করিনি, যেমন এরম টাইপের আলুগুলো, এই টাইপের, এই এই যে এই টাইপের খারাপগুলো, এই এই খারাপগুলো, এগুলো সব তুলে দেবে। বা আরও ছোটো ছোটো কিছু খারাপ আছে এই এই টাইপের এগুলো, এগুলোকে সব তুলে ফেলে দিতে হবে, মানে সাইডে করে দিতে হবে। এটা পুরো ফ্রেশ হয়ে যাবে। তো এটা এখনও বাছাই বাকি আছে, এটা আর একবার চেক হবে। সকালে একবার বাছাই হয়ে গেছে, এটা এবার এটাকে চেক বলে। তো এটা হয়ে গেলেই আলুটা পুরো ফ্রেশ হয়ে যাবে। তারপরে আলুটার মধ্যে একটা কালার পাওয়া যায়, সেই কালারটা করা হবে, তারপরে আলুটা বস্তায় ভরা হবে। তো সব প্রসেসটাই তোমাদেরকে আমি দেখাবো, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। এরপরে আলুটা কেমন করে চেক হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই আলুটা তখন ভয়েস করতে পারিনি, অ্যাকচুয়ালি তখন একটু প্রবলেম ছিল, তাই ভিডিওতে ভয়েস কিছু বলতে পারিনি। তো এটা হচ্ছে ফাইনাল চেক। সকালে তো একবার দেখিয়েছিলাম কেমন করে আলুটা বাছাই হয়েছিল, তারপরে আলুটা দুপুরের পর শুকিয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। তো এখন হচ্ছে ফাইনাল বাছাই চলছে। আলুর মধ্যে যা ছোটো মিডিয়াম সাইজগুলো আছে ফাইনাল তুলে দিয়ে আলুটাকে একদম খুব ভালো কোয়ালিটির এ ওয়ান কোয়ালিটির আলুটা তৈরি করা হচ্ছে। তো সব এইখানে কাজ করছে, লেবাররা সব কাজ করছে। তো পাশাপাশি অনেকেরই আলু আছে, সবটা আমার আলু নয়, কিছু আমার আলু আছে, কিছু অন্য লোকের আলু আছে, এইভাবে হয়। তো এরা দেখছো খুব আস্তে আস্তে খুব ভালোভাবে দেখে দেখে আস্তে আস্তে তোলা হচ্ছে, তো যাতে খারাপ জিনিসটা না থাকে, ছোটো ক্যাঁটটা না থাকে, মিডিয়াম আলুটা না থাকে, খারাপ কাট পিস যেগুলো আলু মাঠে তোলার সময় কোদালে কেটে যায় বা গরুর নাঙলে কেটে যায়, সেই সব আলুগুলো তুলে একটা বস্তার মধ্যে সব আলাদা আলাদা করে রাখা হচ্ছে, যাতে কোনো না আলুটার মধ্যে ক্লেম আসে। তো এর পরের প্রসেসটা দেখো তোমরা।
এই যে নতুন প্যাকেট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন বস্তা। এই বস্তার মধ্যে আলুটাকে ভরা হবে। তো এই আলুটা কালার হয়ে গেছে। তো পুরো আলুটা তোমাদের দেখিয়ে দিই। দুবার করে পরিষ্কার করে বাছাই করা হওয়ার পর এই কালারটা দেওয়া হলো। তো এই কালারটা দেওয়ার পর এবার বস্তায় ভরা হবে, তারপরে ওজন করে মানে কাঁটা করা হবে। এই কাঁটা করে বস্তা সেলাই করে তারপরে গাড়ি লোড হবে। তোমাদেরকে সবটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি। তো এরপরে কেমনভাবে বস্তায় ভরা হবে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। ভিডিওটার সাথে থাকো, স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখে। পারলে একটা লাইক, শেয়ার, একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইবটা অবশ্যই করো, একটা সাবস্ক্রাইব একটা লাইকে একটু মোটিভেট পাবো ভিডিও যাতে আর একটু ভালো করতে পারি। তো এখনও নিচের দিকে আলু আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখো এবার আলুটা কেমন করে বস্তার ভিতরে ভরা হচ্ছে। এই দেখো বস্তার ভিতরে আলুটা ভরা হচ্ছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বস্তার মধ্যে ভরছে। দেখো এইভাবে দুটো পাটা নিয়ে আছে হাতের মধ্যে, আলুটা দুজনে মিলে জড়ো করছে, দিয়ে বস্তাটার ভেতরে ভরে দিচ্ছে আলুটা। দেখো কেমনভাবে ভরছে দেখো। এবারে এগুলো ওজন করে কাঁটার ওপর চাপিয়ে ওজন করা হবে, তারপরে সেলাই হবে। তো দেখতেই পাচ্ছ কাঁটাটা কিভাবে হচ্ছে। তো এবার কাঁটা হচ্ছে আলুটা, দেখতেই পাচ্ছ। একটু প্রবলেমের কারণে অরিজিনাল ভয়েস দিতে পারিনি, যাই হোক তোমাদেরকে দেখাতে পারছি একটু ভালো করে, এটাই ব্যাপার। তো দেখো কেমনভাবে আলুটা কাটা হচ্ছে এবং পাশে রাখা হচ্ছে। তো এর পরের প্রসেসটা গাড়ি লোডটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, একটু প্রবলেমের কারণে আমাকে ওইখান থেকে চলে যেতে হয়েছিল। তো এই ভিডিওটা করতে আমার সারাদিন সময় লেগে গেছে। আমি সকালবেলায় ধরো আটটার সময় স্টোরে এসেছিলাম, আমার এইটা অ্যাকচুয়ালি সন্ধে সন্ধে হয়ে গেছে ফুল ভিডিও করতে। তো অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। তো একটু সাবস্ক্রাইব করে দিও, নতুন চ্যানেল, পুরনো চ্যানেলকে তো সবাই সাপোর্ট করে, নতুন চ্যানেলকে একটু সাপোর্ট করো। আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও, একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ।